OBC A, OBC B category সার্টিফিকেটগুলোকে বাতিল করে দিয়েছে। মমতা ব্যানার্জি বলছে হানকারেঙ্গা তানকারেঙ্গা হানকারেঙ্গা তানকারেঙ্গা। আমি আপনাদের বলি, এই মমতা ব্যানার্জি টোপ তৈরি করে বিজেপির হাতে দেয়, এই মমতা ব্যানার্জি টোপ তৈরি করে আরএসএস এর হাতে দেয়, আর আপনার কাছে ভালো থাকার সাথে থাকার চেষ্টা করে। যখন OBC A, OBC B certificate তৈরি করছে, কেন West Bengal backward class welfare commission 1993 যে অ্যাক্ট আছে সেটাকে মান্যতা দিয়ে কেন তৈরি করলো না? যদি সেটাকে মান্যতা দিয়ে তৈরি করতো, আজকে এই সার্টিফিকেটগুলোকে বাতিল করতে পারতো না কোর্ট। জানে মমতা ব্যানার্জি, একে মান্যতা দিয়ে যদি করি তাহলে মুসলিম সমাজের বেশিরভাগ মুসলিম সমাজের ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হয়ে যাবে, চাকরি শিক্ষা থেকে শুরু করে পুলিশ থেকে ডাক্তার পর্যন্ত মুসলিম ছেলেমেয়েরা বেরিয়ে গিয়ে যাবে। সেজন্য অল্প সময় এদের মন পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, পিছড়ে বর্গেদের ভোট পাওয়ার মন পাওয়ার জন্য এ এমন কল করে রাখলো যেন একদিন না একদিন হলো এটা বাতিল হবে। সেই জন্য তারা ওই 1993 আপনার ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার কমিশনের যে অ্যাক্ট আছে সেটাকে মান্যতা দিয়ে করেনি। আর আজকে এখন চিৎকার করছে। আপনারা বলুন, এই শাহজাহান শিবু উত্তমদের জন্য সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, যদিও বলেছে সুপ্রিম কোর্টে যাব। তবে আমার প্রশ্ন, ভাইপোকে বাঁচানোর জন্য অভিষেক মনু সিংভির মতো দামি দামি লয়ারকে নিয়ে এসে হাইকোর্টে লড়াচ্ছে। ভাইপোকে বাঁচানোর জন্য, চাকরি চোরদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে দিল্লি থেকে উকিলকে উড়িয়ে নিয়ে এসে কলকাতা হাইকোর্টে লড়াই করছে, যেখানে মুসলমানদের সমস্যা 97% মুসলমানদের সমস্যা, যেখানে দলিতদের সমস্যা, পিছিয়ে বর্গের হিন্দুর সমস্যা, এই সমাধানের জন্য কেন দিল্লি থেকে নামি দামি উকিলকে নিয়ে এসে লড়াই করলো না মমতা ব্যানার্জি? এর জবাবটা কিন্তু মানুষকে চাইতে হবে। লড়াই করেছে, পাতি লয়ারকে দাঁড় করিয়ে দিয়ে হেরে গেল। কেন? পশ্চিমবাংলায় যারা এক্সপার্ট, যারা নামি দামি লয়ার আছেন, যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো নামি লয়ার আছে, মমতা ব্যানার্জির উচিত ছিল তো বিকাশবাবুর সাথে বসে একবার কথা বলা, এটা কি করা যেতে পারে? বা দিল্লি থেকে নামি উকিলকে নিয়ে আসতে পারতো তো। যখন চাকরি চুরি তদন্ত না ইডি সিবিআই করে, তার জন্য দিল্লি থেকে কোটি কোটি টাকা খরচ করে লয়ারকে উড়িয়ে নিয়ে এসে সেই মামলায় দাঁড় করাচ্ছে। আর এখানে গরিব সন্তানরা, মুসলমান পিছড়ে বর্গের হিন্দুদের ছেলেদের যেখানে ভবিষ্যৎ, এই সার্টিফিকেট বাতিল হয়ে যেতে পারে, এটাকে আটকানোর জন্য কেন দিল্লি থেকে উকিল নিয়ে আসলো না? এটাও কিন্তু প্রশ্ন। আর এর জবাবটা আপনারা আগামী বুঝিয়ে দেবেন। আজকে নাটক করছে, আপনাদের জানিয়ে রাখি, এ শুধু নাম কস্তে দিল্লিতে গিয়ে একটা কেস করবে, নাম কস্তে। এ আরএসএস এর হাতে পুতুল হয়েছে, এ বিজেপির হাতের পুতুল। বিজেপি একে যেমনভাবে খেলাচ্ছে তেমনভাবে খেলবে। তাই বন্ধুগণ, সজাগ সতর্ক থাকবেন, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আমার আগে আমার গায়েন্দা বললেন কি, রাতে একা বেরোবেন না, ওরা কেউ ডাকলে আমি বলে দিই আপনাকেও। মানে ব্যাপারটা হচ্ছে, আমাদের দলের কর্মীদেরকে তৃণমূল লোকের ডাকার সাহস নাই, শুধু পুলিশকে দিয়ে ভয় দেখায়।
শুধু পুলিশকে দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। আমাদের আমরা রাতের অন্ধকারে কাউকে ভয়ও দেখাই না, কেউ আমাদেরকে ওই রকমভাবে ভয় দেখাতে আসে না। ওরা নিজেরাই বোমা বাজে, বোমা ফাটিয়ে আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দেয়, এটুকুই। কিন্তু লড়াই আমরা লড়াই যাচ্ছি। কত কেস খাওয়াবে, কত কেস খাওয়াবে, কত হুমকি দেবে, কিছু কাজ হবে? কিছু কাজ হবে? আমার তো মনে হয় কিছু কাজ হবে না। প্রচুর চেষ্টা করছে, অনেক লোভ দেখাচ্ছে। আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, ওরা নিতে চাইছে। একটাকে তো ভুল বুঝিয়ে নিয়ে নিয়েছিল, আবার সে ফিরে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে, একটা কথা আমি বুঝি, একটা কথা বলি আমি, আপনারা আমাকে ভরসা করে ভোটটা দিয়ে আপনাদের ভরসা আমি রেখেছি না ভেঙেছি, আপনি একটু বলুন তো। হ্যাঁ, আমি এখান থেকে বলছি, আমার কাছ থেকে মিনিস্ট্রি অফার ছিল, আপনারা জানেন, টাকা পয়সা থেকে শুরু করে সব অফার ছিল, কিন্তু আমি সবটাই কি করেছি, দূরে সরিয়ে দিয়েছি। কারণ আপনারা যে ভালোবাসা আস্থা আমার উপরে রেখেছেন, এটাই আমার কাছে বড় পাওনা। এই আপনাদের ভালোবাসাই আমি বারবার পরাজিত হয়, আগামী দিনেও পরাজিত হব। ঠিক একইভাবে বলবো, যে ভরসা করে আমাকে ভোট দিয়ে আইনসভার মধ্যে পাঠিয়েছেন, একা হলেও সারা রাজ্যের মানুষের হয়ে যেভাবে বলতে সাহস পাচ্ছি, ক্ষমতা পাচ্ছি, এই ভাঙড়ই আগামী দিনে দেশকে পথ দেখাবে। আমি ইতিপূর্বে একটা কথা বলেছিলাম, মিডিয়াতে বলেছিলাম, কি বলছে, মমতা ব্যানার্জি নাকি ভাঙড়ে শান্তি চাই। ওই মমতা ব্যানার্জি ভাঙড়ে শান্তি চাই মানে শওকত মোল্লা নোটোরিয়াস ক্রিমিনালটাকে ভাঙড়ের দায়িত্ব দিয়ে আর ভাঙড়ে শান্তি ফিরবে। যে তুই বোম্বা দিস তাকে দিয়ে ভাঙড়ে শান্তি ফিরে, ওটা মনে হয় ওদের কানে পৌঁছেছে, ওই জন্য নাকি আবার ভাঙড়ে অবজারভার চেঞ্জ হয়েছে। এখন কি ভাঙড়ে অবজারভার? ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ ভালো তো, আমাদের কি কোনো অসুবিধা হবে? এ ভাঙড়ের মানুষের অসুবিধা হবে? আমাকে প্রশ্ন করেছিল যখন ভাঙড়ে থানা বাড়াবে বলছিল, ভেবেছিল আমাদেরকে থান জব্দ করে ফেলবে। তো আমাকে প্রশ্ন করেছিল ভাঙড়ে থানা বাড়ছে কি বলছেন? আমি বলেছিলাম ভাঙড়ের গ্রামে গ্রামে নয়, পাড়ায় পাড়ায় থানা করে দিলে আইএসএফ শান্তিতে থাকবে। পাড়ায় পাড়ায় থানা করে দিক না। দুঃখের বিষয়, আজকে শুধুমাত্র পুলিশকে দিয়ে ভাঙড়ে দলটা চলছে। শুধু ভাঙড় নয়, সারা রাজ্যে পুলিশ মাইনাস তৃণমূল শূন্য হয়ে যাবে। আচ্ছা, এনবিসিসি স্কোয়ারের ওখানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, তো ওখান থেকে দেখি প্রচুর গাড়ি। ওটা তার ভাঙড় তো নয় ভাই, ওটা তো ভাঙড়ের মধ্যে নয়, প্রচুর গাড়ি দিকে ওইদিকে যাচ্ছে অভিষেক বাবুর টি শার্ট পরে। আমি মনে মনে করছি শওকাত বাবু অভিষেক বাবুকে তো ভালোই গোল দিচ্ছে, যে ভাঙড়ের লোক দেখিয়ে ভালো কামানোর জন্য তো দায়িত্বটা নিতে চেয়েছিল, বাইরে থেকে লোক নিয়ে এসে ভিড় করাচ্ছে আর বিরিয়ানির প্যাকেট দিয়ে ভিড় করাচ্ছে। ওটা আমরা পারবো না। এখানে যারা এসেছে তারা ভালোবেসে এসেছে, তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য এসেছে। তবে একটা কথা আমি বলে যাই আপনাদের, 16 থেকে 21-এর মধ্যে ভাঙড়ে যে বিপর্যয়টা এসেছিল পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে, তখন ভাঙড়ে কিন্তু যদি বিরোধী দলের এমএলএ এমপি থাকতো ওটা করার সাহস পেত না। তৃণমূলের এমএলএ ছিল বলে ওয়াকফ প্রপার্টি সহ আপনাদের উপরে একটা বুলডোজার চালিয়েছিল। আপনাদের বলি, যদি 2024-এ আপনারা যদি এমপি করে তৃণমূল কাউকে পাঠান, আমি কিন্তু সন্দেহ করছি নিজেকে, আমার সন্দেহ হচ্ছে পার্লামেন্টে গিয়ে অসামরিক বাহিনীর যে বিমান বাহিনী আছে তার এয়ারপোর্টের জন্য হয়তো সেই মন্ত্রীর সাথে ঘুষ ঘুষ করে ভাঙড়ের জমিটা তুলে দিতে পারে। তাই বলবো, পার্লামেন্টে গিয়ে ওই এয়ারপোর্টের জমির দিকে, জমির জন্য ভাঙড়ের দিকে না তাকায়, সেই জন্য আপনাদের হয়ে কণ্ঠ হয়ে এখানকার জমি চাষযোগ্য জমির দিকে না তাকায়, এখানে কোনো এয়ারপোর্ট হতে দেওয়া যাবে না। এই লড়াইটা যেমন আমি পশ্চিমবাংলার আইনসভার মধ্যে করছি, দেশের আইনসভার মধ্যে আমাদের খামচিহ্নকে পাঠাতে হবে। আপনাদের বলি, তাহলে আপনার সিকিউর থাকবেন। কিন্তু আমার বিশাল সন্দেহ হয়, এই যে পুলিশ দিয়েছে, এই নওশাদকে ঠান্ডা করা নয়, কারণ আমি তো বোমগুলি পিস্তলের রাজনীতি করিনি। আমাকে যখন অ্যারেস্ট করেছিল, আমাদের যাদেরকে ধরেছিল শুধু জিজ্ঞাসা করেছে, এই নওশাদ তোদেরকে বোম কেনার গুলি কেনার টাকা কি করে দেয়? আর এরা উত্তর দিয়েছে, উল্টে টাকা চাই আমাদের কাছ থেকে, মানে এই প্রোগ্রামের জন্য। তো উত্তর দিয়ে দিয়েছে। ওরা দেখে নিয়েছে যে নওশাদের কাজ করে না, তাহলে কি করতে হবে? পুলিশটা কেন দিয়েছে? আগামী দিনে ওদের লক্ষ্য আছে কি, ভাঙড়কে উচ্ছেদ করে ভাঙড়ে এয়ারপোর্ট করবে। কারণ ভাঙড়ে কারা থাকে বেশি? মুসলমানরা থাকে। ভাঙড়ে কারা থাকে বেশি? দলিতরা থাকে। ভাঙড়ে কারা থাকে বেশি? আদিবাসীরা থাকে, অর্থাৎ পিছড়ে বর্গের মানুষেরা থাকে, শ্রমজীবী মানুষ থাকে। ভাঙড়কে উচ্ছেদ করতে হবে। তাই বলছি, এই উচ্ছেদের বিরুদ্ধে লড়াই আমি রাজ্যের আইনসভার মধ্যে করছি এবং আপনাদের বলছি, আমাদের প্রতিনিধিকে দেশের আইনসভার মধ্যে পাঠিয়ে রাখতে হবে। ওখান থেকে কোনো বিল বা এই ধরনের কোনো চক্রান্ত করলে সেখানে দাঁড়িয়ে চোখে চোখ রেখে লড়াই করবে, ঠিক আমি যেমন পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে লড়াই করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নেবেন। আর এর মধ্যে कोई ना घुसे, सिर्फ এই गुप्ता जी, मीडिया पर्सन के अलावा कोई नहीं इसके अंदर आएगा। আপনি চলে আসুন। मीडिया पर्सन जो है उसको छोड़ दीजिए, लेडीज को। मीडिया पर्सन के अलावा इसमें कोई বসুন।